আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আর এই দুনিয়ার জীবন খেল তামাশা ছাড়া আর কিছুই নয়, এবং নিশ্চয়ই আখেরাতের নিবাসী হল প্রকৃত জীবন, যদি তারা জানত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। রব্বি জিদনি ইলমা। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। মহান আল্লাহ পাকের দরবারে লাখ কোটি কৃতজ্ঞতা শুকরিয়া যাবার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআন মাজিদ আমাদেরকে শোনার বোঝার এক মহা ব্যবস্থা করে দিয়েছেন, এজন্য শুকরিয়া স্বরূপ আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, দূরের কাছে দেশে বিদেশে নতুন পুরাতন ভাই বোনেরা যারা ক্লাসে জয়েন করেছেন সবাইকে অশেষ ধন্যবাদ, শুকরান, জাযাকুমুল্লাহ খায়রান। নতুন নতুন ভাই বোনেরা যারা জয়েন করেছেন আন্তরিক মুবারকবাদ। আপনারা অবশ্যই অবশ্যই আমাদের ডিসক্রিপশন বক্সের পিছনে ক্লাসগুলো লিঙ্ক দেওয়া আছে, সেগুলো দেখবেন আর নিয়মিত চোখ রাখুন। নিয়মিত আমরা ক্লাস আপলোড করছি, এভাবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা কোরআনকে বুঝে পড়তে পারবো ইনশাআল্লাহ। চলুন ক্লাস শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মা হাজিহি হায়াতু দুনিয়া। ওয়া মা আর না, না হাজা এর ফেমিনিন জেন্ডার হলো হাজিহি, হায়াতু দুনিয়া, দুনিয়ার জীবন। প্রিয় মোহতারাম লক্ষ্য করুন, আমি আগেই বলেছিলাম যে ফেমিনিন জেন্ডার কখন হয়। হাজার ফেমিনিন জেন্ডার হাজি, এটা গ্রিন কালার দেওয়া হয়েছে। যখনই আগে পিছে সামনে দেখবে যে কোনো নাউনের সাথে নাউনটা ফেমিনিন জেন্ডার থাকে, তখনই এর SM বা এর প্রোনাউন বা যাই করেন বলেন না কেন, বা আপনার ভার্ব, সেটা ফেমিনিন জেন্ডার হয়ে থাকে। তো এখানে হায়াত গোলতা আছে, গোলতা যাকে বল তা মারবুতা, এই গোলতার কারণেই এটা হাজি হয়ে গেছে। আর দুনিয়া দেখুন, হায়াত দুনিয়া এগুলা আরবি ভাষা, বাট আমরা কিন্তু বাংলা অহরহ ব্যবহার করি। ভাই হায়াত মৌত আল্লাহর হাতে, এই দুনিয়া, দুনিয়ার জীবন ভাই ক্ষণিকের জীবন, এই কথা বলি, কিন্তু এটা দেখেন সব আরবি ভাষা। তাহলে আরবি ভাষা কি বোঝা ভাই বেশি কঠিন? যে তো আমরা অনেক অহরহ বাংলায় ব্যবহার করি। তাহলে বলছে ওমা হাজিহি হায়াতুদ দুনিয়া ইল্লা, সারা বা ব্যতীত, লাহ উন তামাশা অ্যামিউজমেন্ট, অল্লাইবুন এবং খেলা প্লে। তো এখানে দেখেন আগে বলেছিলাম যে ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স যাকে বলা হয়, যদিও সেন্টেন্সে দেখতে মনে হয় নেগেটিভ, এখানে মা না, এখানে ইল্লা না, এ না না এটা হয়ে যায় পজিটিভ হয়ে যায়।
অর্থাৎ আর এই দুনিয়ার জীবন খেল তামাশা ছাড়া আর কিছুই নাই। অর্থাৎ দুনিয়ার জীবনটাই হলো খেল তামাশা, খেল তামাশা ভাই, এটাই আল্লাহ বলছেন। আপনি আমি যাই করি না কেন ভাই, এখন যে যত এই দুনিয়ার জীবনে মত্ত থাকবো সেই ততই আপনি মনে করেন খেল তামাশা মত্ত থাকবেন। অতএব আমাদের খেল তামাশাটা কমিয়ে আমাদের আখেরাতের জিন্দেগি নিয়ে চিন্তা ভাবনা করতে হবে, এটা আসল কথা। এটা আর আমাদেরকে মেসেজ দিচ্ছেন আল্লাহ। আল্লাহু আকবার। যাই হোক প্রিয় মোহতারাম, নতুন ভাই বোনেরা দেখুন, এই আয়াতটার ভিতরে বেগুনি কালার বা গোলাপি কালার নেই, অর্থাৎ কোনো ফেল বা ভার্ব নেই। এখানে কোনো ফেল বা ভার্ব নেই। কি আছে এখানে? এখানে ব্ল্যাক কালার দেখেন বেশি আছে, এস এম বা নাউন গ্রুপের ভিতরে আছে। ক্লিয়ার? আশা করি বুঝতে পেরেছেন। আর দেখেন এখানে ওয়া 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 ওয়া, যাকে বলা হয় হরফ কনজাংশন। প্রিয় মোহতারাম, এরপর দেখুন আল্লাহ বলছেন ওয়া ইন্না, আর নিশ্চয়ই আদার, দার মানে নিবাস, হোম, আর বাড়ি কিসের? আল আখিরাতি, আখেরাতের। আর আখেরাতের বাড়ি হলো, আখেরাতের নিবাসই হলো লাহিয়া। লা মানে অবশ্যই, এই যে লা, লা মানে অবশ্যই, হুয়াটা হয়ে গেল হিয়া, হুয়া কি হয়ে গেল ভাই? হিয়া। কারণ কি? এই যে আখেরাত গোলতা, এই গোলতা এর কারণে হুয়াটা ফেমিনিন জেন্ডার হিয়া হয়ে গেল। আখেরাত হলো ফেমিনিন জেন্ডার শব্দ। হিয়া হায়াওয়ান, খেয়াল করেন, জীবন, সেইটাই হলো আসল জীবন, অবশ্যই জীবন, প্রকৃত জীবন, আখেরাতের নিবাস। হে আল্লাহ, চিন্তা করেন প্রিয় মোহতারাম, আল্লাহ আমাদের এমনভাবে বোঝাচ্ছেন যে এখনো যদি আমরা না বুঝি, আমরা যদি দুনিয়ার জীবনটা নিয়ে এখনো মত্ত থাকি, তাহলে তো আর উপায় থাকবে না। এই জন্য আখেরাতের জীবনকে অধিক মূল্য দিতে হবে, অধিক প্রাধান্য দিতে হবে। যত আপনার জান এবং মাল, অর্থাৎ নিজের সময়, নিজের সম্পদ আখেরাতে জন্য ব্যয় করতে হবে, এটি আসল কথা। ওই নিবাসের জন্য, দুনিয়ার নিবাস, দুনিয়ার বাড়িঘর, দুনিয়ার ফ্ল্যাট, দুনিয়ার বাসা, দুনিয়ার যা কিছু বলেন না কেন, তাতে কত টাকা খরচ করেন একবার চিন্তা করেন। আর সেই তুলনায় প্রকৃত জীবন বা আসল জীবনের জন্য, সেই বাড়ির জন্য, সেই সাফল্যের জন্য কত টাকা খরচ করেছি।
লাও যদি, কানু ইয়ালামু, যদি তারা জানতো। আসলে আমরা এখনো জানি না, আপনি আমি যতই বলি না কেন আসল জানা এখনো জানি না, এখনো বুঝতেছি না। কারণ যদি বুঝতাম তাহলে আমরা অধিক প্রাধান্য দিতাম আমাদের ওই জীবনের জন্য। এখানে দেখুন লাও মানে যদি, কানু ইয়ামালুন, কানা এই ইয়ামালুনের জন্য এই লাউয়ের কারণে, যেমন ইংরেজিতে বলি যেমন হ্যাড we knew বা if they only knew, যদি তারা জানতো, এই অর্থে ব্যবহার করা হয়। যাই হোক প্রিয় মতো, ইংরেজিতে যেমন ইন মানে যদি আছে, আর আরবিতে কিন্তু যদি আরবি দুইটা, একটা হলো ইন যদি আর একটা লাও যদি। লাও যদি, এই লাও যদি এবং ইন যদি, এটার আলোচনা কিন্তু আমি আমার সেই কোরআনের ভাষা শিক্ষা সহায়িকা যে বইটা, ওটা আমি লিখে কিছুটা পার্থক্য বোঝানোর চেষ্টা করেছি। দয়া করে আপনারা এখনও যারা বইটি নেননি, সংগ্রহ করেনি, বইটি নিয়ে নেবেন। আমাদের ডিসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কে ক্লিক করে। জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, আমাদের বিস্ময়কর কোরআন অলরেডি পাবলিশ হয়েছে। প্রিয় মোহতারাম, আমার মনে হয় অলরেডি আপনাদের হাতে, কারো কারো হাতে পৌঁছে গেছে। আমাদের টিম কাজ করতেছেন, তারা এগুলো ডিস্ট্রিবিউট করতেছেন অলরেডি। হয়তো যারা ঢাকার বাইরে তারা হয়তো দু একদিন পরে হাতে যাবে। ঢাকার মনে হয় গতকালকে হয়তো তারা অনেকে হাতে পেয়েছেন, আজকেও পাবেন, কালকেও পাবেন। যাই হোক প্রিয় মোহতারাম, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে কোরআনটা পড়বেন, দেখবেন, এর ভিতরে যদি ভালো লেগে থাকে দয়া করে কমেন্টস বক্সে জানাবেন। আর আরেকটা জিনিস তা হলো, এটা প্রচার প্রসারের জন্য আপনারা আপনাদের ফেসবুক তথা আপনাদের সোশ্যাল মিডিয়ায় এটার ছবি নেবেন, ভিতরে ছবি নেবেন, নিয়ে আপনারা বেশি বেশি আপলোড করতে থাকবেন ইনশাল্লাহ। এভাবে আমাদের এই কোরআন, আমাদের এই বইটি প্রচার হবে, মানুষের কাছে যাবে, মানুষ পড়বে, বুঝবে, তার থেকে এই নূরের আলো তারা পাবে। এই জন্য আসুন আমরা সবাই এই কাজে আমরা সম্পৃক্ত হয়ে যাই। আল্লাহর কালাম, আল্লাহর কথাগুলো আমরা প্রচার প্রসারে এখন যে বর্তমান আধুনিক যে মাধ্যম রয়ে গেছে সেটা আমরা কাজে লাগাই ইনশাল্লাহ। ইনশাল্লাহ এর দ্বারা আল্লাহ আমাদেরকে অধিক অধিক আল্লাহ আমাদের কল্যাণ দান করবেন। জি, এবার দেখুন আল্লাহ বলছেন, তারা যখন নৌযানে আরোহণ করে তখন তারা একনিষ্ঠভাবে আল্লাহকে ডাকে, অতঃপর যখন তিনি তাদেরকে স্থলে পৌঁছে দেন তখনই তারা শিরকে লিপ্ত হয়। জি, এটা ধ্রুব সত্য কথা। তা হলো মানুষ এত অকৃতজ্ঞ, যখন বিপদে পড়ে ভাই তখন আল্লাহ ডাকে, এটা দেখবেন যে আমরা এখনও অহরহ দেখি, এটা সে হাজার বছর আগের সেই আল্লাহর কথা, কিন্তু এখনও সেই একই অবস্থা। ফাইজা, ফামানি অতঃপর যখন, অ্যান্ড যখন বা এখন, দেন বা যখন, যাই বলেন না কেন, ফাইজা অ্যান্ড when, Rakibu তারা আরোহণ করে। দেখেন এই যে এই আয়তে আমরা ফেল বা ভার্ব পেলাম দুটা, একটা বেগুনি কালার, এইটা বেগুনি কালার, তো দুটো ফেল বা ভার্ব পেয়েছি। আর ফেল ভার্বের আসার সাথে সাথে সবসময় জানি বলেছি যে আপনার গোলাপি কালারের পার্সোনাল প্রোনাউন আসে। তো এখানে আজকে তেমন গ্রামার নেই, তো গ্রামার টেবিলও আনি নেই। এখানে রকি বু আছে, তারা আরোহণ করেছে। তো এটা সামিয়া গ্রুপে নিয়ে যান। সামিয়া সে শুনেছে, ইয়াসমাও সে শুনে বা শুনবে। তাহলে রকিবা সে আরোহণ করেছে, আর রকিবু তারা আরোহণ করেছে, কিন্তু এখানে হয়েছে করে, এখানে আছে করে। এই স্লাইড আপনার জন্য কুইজ। তাহলে কেন এখানে অতীতকাল করেছে না হয়ে করে হলো? দয়া করে উত্তরটি কমেন্টস বক্সে করবেন। আমি কিন্তু অনেক দিন বলেছিলাম কখন অতীতকালের শব্দ বর্তমানকাল হয়, বর্তমান শব্দ অতীতকালের অর্থ প্রকাশ পায়। জি, কেন হয়েছে? দয়া করে উত্তরটি কমেন্টস বক্সে করবেন। ফিল ফুলকি, ফুলকা মানে নৌযান বা শিপ বা নৌকা বা জাহাজ, যাই বলেন না কেন, যখন তারা জাহাজে আরোহণ করে, দাউ, তারা এই যে দা মানে সে ডেকেছে, আর দাউ তারা ডেকেছে, কিন্তু এখানে তারা ডাকে হলো, তারা ডাকে। কেন ডাকে? দয়া করে উত্তরটি কমেন্ট করবেন। বর্তমানকালের অর্থ হলো কেন? আল্লাহ, আল্লাহকে, তখন তারা আল্লাহকে ডাকে কেমন? মুখলিসিনা, আখলাসা, আখলাসা মানে সে একনিষ্ঠ হয়েছে, ইউখলিসু সে একনিষ্ঠ হয় বা হবে, আর যে একনিষ্ঠ তাকে বলা হয় মুখলিস। মুখলিস, ক্লিয়ার? মুসলিম। লাহুদ্দিন, একেবারে তার রিলিজিয়নে সে একনিষ্ঠভাবে আল্লাহকে ডাকে, ও আল্লাহ তুমি আমাকে বাঁচাও, আল্লাহ আমাদের বাঁচাও, এই জাহাজে এই যে ঝড়ের ভিতরে পড়েছে, আল্লাহ তুমি আমাদের বাঁচাও। বা এটা হয় না? হয়, দেখবেন। আর যখনই আল্লাহ বাঁচায় এবং তীরে ভিড়ায়, not only সেই জাহাজের কথা ভাই, দেখবো যে গাড়ি বলেন, বাস বলেন বা বিমান বলেন, এরকম যদি বিপদের মধ্যে পড়ে তখন কি হয়? সবাই একনিষ্ঠভাবে ডাকে। হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সব দেখবেন যে আল্লাহ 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 আল্লাহ। হিন্দুরাও বলে, বলে মুসলমানদের বলে, তো আপনারা আজান দেন, আপনারা আজান দেন।
বুঝতে পেরেছেন ভাই জিনিসটা কিন্তু এই বাস্তবতা। জি, তারপরে আল্লাহ বলছেন যে ফালাম্মা, এরপরে যখন নাজ্জা নাজাত দেন, হুম মানে তাদেরকে, এবার তাদেরকে যখন আল্লাহ নাজাত দেন, উদ্ধার করেন, ইলা দিকে বা কাছে, আল বাররি, বাররি মানে ভাই স্থলে, যখন তখন তাদেরকে স্থলে ভিড়ান, তাদেরকে নাজাত দেন, আল্লাহ বলছেন ইজা, তখনই হুম মানে তারাই, ইউশরিকুন তারা শরিক করে, তখন শিরকে লিপ্ত হয়ে যায়। যেমন কথায় কথায় বলে, আরে ভাই বললেন না, সেই জাহাজ এমন ঝড়ের ভিতরে পড়ছিল, এমন সারেক বা জাহাজের মাস্টার এত স্কিল ছিল যে একেবারে সেই ঝড়ের বিপরীত দিকে ধরে জাহাজটাকে তীরে ডুবে নিয়ে এসছে, অথচ আল্লাহকে ভুলে গেছে। আবার দেখবেন যে বিমান যখন এরকম ঝড়ের ভিতরে পড়ছে, আরে পাইলট যা ছিল না, খুব স্কিল পাইলট। তা ভাই এটা কে করেছে? আল্লাহ করেছে। বাট আমরা এটার ক্রেডিটটা দিই পাইলটকে, ক্রেডিটটা দিই মাস্টারকে। এইটাই আল্লাহ বলছে যে তারা শিরিক করলো, তারা আল্লাহকে ভুলে গেল। আল্লাহু আকবার। এরকম আমাদের জীবনে অনেক অহরহ ঘটনা ঘটে। আমরা সবসময় ভাই আল্লাহর উপর তাওয়াক্কুল করব, আল্লাহ আমাদেরকে সবসময় সাহায্য করবেন ইনশাআল্লাহ। যাই হোক প্রিয় মোহতারাম, এই আয়াতে দেখুন নাজ্জা সে নাজাত দিয়েছে, ইউনাজ্জি সে নাজাত দেয় বা দিবে। যেমন ইউশরিকু, আশরাকা সে শিরক করেছে, ইউশরিকু সে শিরক করে বা করবে। এটা 4 নম্বর ফর্মে, 4 নম্বর ফর্মে। আশা করি বুঝতে পেরেছেন। আল্লাহ আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করুন, আমিন আমিন। প্রিয় মোহতারাম, গত ক্লাসে আপনারা অনেক ভাই বোনেরা কুইজের উত্তর দিয়েছেন, অনেক ভাই বোনেরা কুইজের সঠিক উত্তর দিয়েছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আপনাদের শেখার মাত্রা অনেক বেড়ে গেছে, আপনারা অনেক কিছু জানছেন, বুঝতে পারতেছেন, খুব ভালো লাগতেছে এই ব্যাপারে। তো ইনশাল্লাহ ইনশাল্লাহ লেগে থাকেন, আরও ইনশাল্লাহ বুঝবেন। আমরা একটাই হলো গিয়ে আমাদের লেগে থাকতে হবে। যদি আমরা লেগে থাকতে পারি, দেখবেন যে আল্লাহর এই কালাম আমরা সঠিকভাবে বুঝতে পারবো এবং সঠিকভাবে আমল করতে পারবো। আমাদের একটাই টার্গেট, আমরা বুঝবো এবং আমল করবো ইনশাল্লাহ। জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় মোহতারাম, যারা এতক্ষণ ধৈর্য ধারণ করে কষ্ট করে কোরআন ক্লাসে লেগেছিলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে উত্তম উত্তম জাযা দান করুন, আমিন আমিন। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইহি।